আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি আপনাদের সাথে আছি। কাছে দূরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনকার মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আশা রেখে অনেক ভালো লাগবে। আমার সংসারের কাজ আমি কিভাবে গুছিয়ে করার চেষ্টা করি সেটাই আপনাদের মাঝে আজ শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো আজকে ঘুমের থেকে উঠি রান্না করার জন্য রান্নাঘরে চলে আসছিলাম। আর আজকে রান্না মানে শর্টকাটে করার চেষ্টা করেছি। আজকে মনে করছিলাম সকালকে রাত থেকে মনে করছিলাম যে আজকে একটু সবজি রান্না করব, মানে সবজি খিচুড়ি রান্না করব। তো যে ভাবা সেই কাজ, সকালবেলায় ঘুম থেকে উঠে অমনি সবজিগুলো সুন্দর করে কাইটে বাইসে নিয়ে তারপরে খিচুড়ি রান্না করার জন্য চলে আসছিলাম। আসি সুন্দর করে খিচুড়ি রান্না করে নিয়েছি। নিয়ে আবার ওই দিক দিয়ে থালা বাসনগুলো সুন্দর করে মাইজে ধুই রেখে দিলাম, দেখলেনি তো। তো এখানে থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে রেখে তারপরে এখানে আবার আমি খিচুড়িটা থালাতে বেড়ে নেব খাওয়ার জন্য। আর এখান থেকে আমার ছেলেকে তুলে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। আমার ছেলেকে খাওয়ানো শেষ করে তারপরে আমি খাওয়ার জন্য আসছি। আর এই খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। এই খিচুড়িটা মানে শীতকালীন যে সবজি দিয়ে মানে খিচুড়িটা রান্না করা হয় তো নরম করে সে খিচুড়িটা খাইতে অনেক মজা লাগে। আমার কাছে আবার ঝরঝরি খিচুড়ির থেকে আবার যদি আমি এভাবে নরম করে রান্না করি সেটাই আমার ঠিক ভালো লাগে খাইতে। এই জন্য আমি খিচুড়ি রান্না করলে আমি এভাবেই একটু নরম করেই রান্না করার চেষ্টা করি। তো বন্ধুরা, খিচুড়িটা অফ ক্যামেরায় সুন্দর করে রান্না করে নিয়েছি। আর আজকে না, এখন আর একটু মানে অতিরিক্ত চাপের ভিতরে থাকা লাগছে। যেহেতু ছেলেকে স্কুলে নিয়ে যাই, স্কুলে থেকে নিয়ে আসি, আবার ওইখানে যাই বসে থাকা লাগে, আবার ছেলের পিছনেও আগের থেকে একটু সময় এখন বেশি দেওয়া লাগে। আর ছোটো বাচ্চাদের পেছনে তো সময় সবসময় বেশি দেওয়া লাগে। তারপরেও আগে যখন স্কুলে যেত না, এখন স্কুলে যায়, তো ওই জন্য একটু ছেলের পিছনে একটু সময় বেশি চলে যাচ্ছে। এজন্য সংসারের একটু কাজ তাড়াতাড়ি সারার চেষ্টা করি। তো ওইদিকে আমি খিচুড়িটা খাই, তারপরে আবার রুমে চলে আসছি। এখন বিছানাটা সুন্দর করে ঝাড়ি নেব। আর বিছানাটা ভালো করে না ঝাড়া থাকলে ভালো লাগে না। আর আমার সংসারে অল্প হোক বেশি হোক যেই জিনিসই আছে না কেন সেই জিনিসটা আমি সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি।
এদিকে আমার বিছানার চাদরটা সুন্দর করে এখনও মানে শার্ট করে নেওয়া হয়নি, এখন আমি মানে কম্বলটা সুন্দর করে ভাঁজ করে নিলাম। এখানে ল্যাপটা কিন্তু তার আগে আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে তারপরে আবার কম্বলটা ভাঁজ করে নিলাম। আর এখন এই শীতকালে কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমাইতে ভালো লাগে, কিন্তু ভাঁজ করার বেলায় অনেক প্যারা হয়। তারপরেও সুন্দর করে ভাঁজ করে রাখার তো চেষ্টা করা লাগবে, তাই না? না হলে তো ঘর বাড়িটা অতটা ভালো লাগবে না দেখতে। আর যদি কোনো বাইরের মানুষজন আসে তাহলে নিজের কাছে কীরকম একটা লাগে। এজন্য চেষ্টা করি সকালবেলায় যতই কাজের চাপ থাকে না কেন তারপরেও আমি সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে রাখার। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপরে বিছানাটাও সুন্দর করে ঝাড়িয়ে নেব। নিয়ে তারপরে ওইখানে ছেলেকেও এখনও কিন্তু আমার ছেলে খেলতে গেলে ছেলেকে মানে খিচুড়ি এখনও খাওয়ানো হয়নি, ছেলেকে হালকা পাতলা নাস্তা করানো হয়েছে। আর ছোটো বাচ্চা তো খাওয়াইতে গেলে অনেক ঝামেলা করে, তারপরেও জোর করে খাওয়ানোর চেষ্টা করা হয় আর কি। তো ওদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু সুন্দর করে নেওয়া হয়ে গেছে। সংসারে জিনিস কম থাকুক বা বেশি থাকুক, যেটুকুই থাকুক না কেন সেটি যদি সুন্দর করে রাখা যায় দেখবেন ওটাই ভালো লাগবে। তো ওদিকে বিছানা ঝাড়ি ঘর বাড়ি সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে অনেকক্ষণ বসছিলাম। আর আজকে সকালবেলায় তরকারি রান্না করব কি তাই মনে করছিলাম। তো এদিকে দেখছি মাছ আলো চাচা চলে আসছে। তো এখান থেকে আমি দুটা মানে তিনটা মাছ নিচ্ছি, একটা কাতল মাছ আর পোনা মাছ নিচ্ছি দুইটা। তো এগুলো সুন্দর করে এখন মানে কুইটে নিলাম, নিয়ে ধুয়ে নেবো এখন। আর আমি মাছ করতে পারি না, মাছ করতে গেলে আমার হাতে হাত কেটে যায়, কী কামে কী বিষয়ে আমি বুঝি না, হাত কিন্তু আজও কেটে ফেলেছি। তারপরে একটা সময় ছিল কিছুই পারতাম না, সংসারের কাজ বলেন সংসার সামলানি বলেন কিছুই পারতাম না। আস্তে আস্তে সব কিছুই এখন শিখে গেছি। তারপরে এর থেকে আরও একটু শিখতে হবে, আর মানুষ তো একইতে শিখে না, আর শিখতে গেলে অনেকটাই সময় লাগে। তো আস্তে আস্তে সবই শিখবো ইনশাল্লাহ। তো এদিকে আমি মাছগুলো এখন সুন্দর করে ধুয়ে নেব। আর মাছ আমি একটু ভালো করে না ধুলে মানে ভালো লাগে না। এই যে দেখেন আমি হাতটা দেখছি, আর এখানে হাতটা কাইটে গেছে তো এই জন্য পানির মধ্যে দিলে হাত জল মানে জ্বালা করছে। আর ওই হাত এখন শীতকাল তো একটু হাত কাইটে গেলে আরও বেশি কষ্ট হয়। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম। আর মাছ যতই ভালো করে ধুই না কেন তারপরও মানে রক্তর কালারটা রক্তর মতো হয়ে থাকে। তো চেষ্টা করলাম সুন্দর করে ভালো করে ধুই না। তারপরে এখন আমি পলিথিনে করে সুন্দর করে পরি ফ্রিজে রেখে দেব। আর আমি এখন ধুয়ে রাখলাম, তারপরে আবার সুন্দর করে ধোবো যখন রান্না করব তখন।
তো এদিকে আমি যে কটা এখন রান্না করব, 4 পিস মতো রান্না করব, সেগুলো আমি বাইরে রেখে দিলাম। আর আমার ছেলে মাছ খাইতে চায় না, তো ওই জন্য আমি মাছ অত বেশি রান্না করি নাই। আমার বাড়িতে বেশি ডিম মাংস এগুলোই রান্না করা হয়। তো মাছটাও ভালো লাগে খাইতে, মাছ যদি না খাওয়া হয় ডিম মাংস এগুলো পর্যন্ত খাওয়া যায় না, ভালো লাগে না, এই জন্য মাছ নেওয়া। তো এদিকে মাছগুলো এখন পলিথিনের মধ্যে সুন্দর করে পুড়ে রাখবো। আর এখানে আমি পলিথিন পাইছি নি মাছ পড়ার জন্য। দোকানে গেলে অবশ্য পলিথিন কিনে আনা যাবে, কিন্তু এখন দোকানে যাওয়ারও টাইম নেই, যেহেতু রান্না করা লাগবে। আর ওইদিকে কিন্তু আমার ছেলেকে স্কুল থেকে আমি মানে স্কুলে নিয়ে বসে থাকি, পড়ি ক্লাস করিনি, তারপরে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। এসে কিন্তু মাছ কিনি, মাছ এখন ধুইলাম। আর এখন রান্না করতে হবে বিকাল মানে রাতকার জন্য, রাতকার দুপুরকার জন্য রান্না করা লাগবে। রাতকার দুপুর দুটাই এখন একসাথে রান্না করে নেব। আর এদিকে আমি মাছটাও সুন্দর করে এখন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর যেহেতু হাত কেটে গেছে এজন্য আমি মাছ হাতে মাখাতে পারলাম না, ছলে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ বাদে আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট পরবর্তী ভিডিও তৈরি অনেকখানি ভালোবাসা নিয়ে এই ইউটিউব জগতে আসা। তো আমার কিছু কিছু আপুরা আছেন যারা ভালোবাসা দিয়ে আবার পরবর্তীতে ভালোবাসা তুলে নিচ্ছেন। সেসব আপুদেরকে আমার কিছু কথা বলার আছে। প্লিজ এমনটা করবেন না। আপনারা তো জানেনই যেরকম একটা ইউটিউবে কাজ করা, একটা ভিডিও তৈরি করা, এডিট করা কতখানি কষ্ট আর কতখানি পরিশ্রম লাগে। তো সেখান থেকে আমি বলছি আপুরা প্লিজ এমনটা করবেন না। আমার ভিডিও যদি আপনাদের না ভালো লাগে তাহলে আমার পাশে থাকেন না, কিন্তু এমনটা করবেন না। আমি চেষ্টা করি আমি যার পাশে থাকবো তার পাশে আমি সবসময় থাকার চেষ্টা করি। আর আমি কখনো এমনটা করব না যে ভালোবাসা দিয়ে আবার পরবর্তীতে সেটা উঠে নেওয়া। তো আমার কিছু কিছু আপুরাও আছে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, আমার পাশে আছে। সেসব আপুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। তো আপুরা ভালো থাকবেন আপনারা। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার কফি, মাছ, বড়ি একসাথে সুন্দর করে রান্না করে নিলাম। নিয়ে এখন এখনও দুপুরকার গোসল করা হয়নি, নামাজ পড়তে হবে। সব মিলে এখন অনেক সংসারে প্রায় অনেক কাজই আছে। আর একটা সংসারে তো কম কাজ থাকে না যে অল্প কাজ অল্প করে করলাম হয়ে গেল। তারপরেও যেভাবে চেষ্টা করি স্বল্পতায় সংসারের কাজগুলো কমপ্লিট করে নেওয়ার।
এদিকে কিন্তু ফুলকপি, মাছ আর আলু, বেগুন দিয়ে নিয়ে বড়ি এগুলা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপরে ওইদিকে আমি সুন্দর করে রান্না করে মানে রেখে দিলাম এখানে। রেখে দিয়ে এবার আমি গ্যাসের চুলাটাও সুন্দর করে মুছে নেব। আর যেহেতু আমার এই চুলাটা অনেক পুরাতন, তো এই জন্য মানে অনেক জায়গায় জং হয়ে গেছে। আর মানে চুলাটা কিন্তু আমার অনেক ভালো, চুলাটা কোনো সমস্যা দেয় না, এই জন্য আমি চুলাটা এখনও রাখেছি, এখনও পাল্টাইনি। তো মনে করছি অল্প দিনে পাল্টাবো চুলাটা। তো এদিকে কিন্তু আমি রান্না করে শেষ করে তারপরে চুলাটাও সুন্দর করে মুছে নেব। আর এই চুলা মানান করে না মুছলে এমনি পুরাতন আর চারিপাশে একটু জং ধরার মতো হয়ে গেছে, তো ভালো লাগে না। তো চুলাটা মুছে নিয়ে তারপরে এদিকে আবার আমি এখানে রান্না করলাম, সেগুলো অনেক পানিটা নিয়ে মানে তেলের ছিটামটা পড়ছে, সেগুলো সুন্দর করে মুছে নিয়ে আর মুছে নিলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।